আজ ডিমের রেসিপি করে দেখাচ্ছি। খুবই কম মশলা দিয়ে রেসিপিটা করব আর খেতে অসাধারণ লাগে, ট্রাই করে দেখবেন। এক একজন এক একভাবে তো ডিম রান্না করে দেখেছেন, একবার এভাবে করে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগে না, তাই একবার করে দেখবেন এই রেসিপিটা। রেসিপির জন্য এখানে তিনটে ডিম নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। আমি এখানে তিনটে ডিমের জন্য তিনটে বাটি নিলাম। বাটিটার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে এভাবে চারিদিকে লাগিয়ে দিতে হবে। তারপরে এক এক করে একটা ডিম একটা বাটির মধ্যে দেব। এভাবে তিনটে ডিম তিনটে বাটির মধ্যে দিচ্ছি। রেসিপি যদি ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না। এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি পাতলা করে, এবার অল্প অল্প করে দেব তিনটে বাটির মধ্যে। আরও তিনটে কাঁচা লঙ্কাকে কুচি করে কেটে অল্প অল্প করে দিচ্ছি। আর দেব অল্প পরিমাণে লবণ। এখানে একটা আলুকে খুবই মিহি করে দেব। সমানভাবে সব কিছু দিতে হবে তিনটে বাটির মধ্যে। ছোট একটা চামচ দিয়ে এভাবে ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। অনবরত এভাবে নেড়ে যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দেবেন, অনেক বেশি শেয়ার করবেন রেসিপিটাকে। আপনাদের একটা কমেন্ট ও একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, নতুন নতুন ভিডিও আপলোড করতে অনেক বেশি উৎসাহিত করবে। তাই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দেবেন। এবার একটা কড়াইয়ের মধ্যে প্রথমে কিছুটা জল দিলাম। জলের মধ্যে এক এক করে বাটিগুলোকে এভাবে বসিয়ে দিতে হবে। এবার গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে একটা ঢাকনা দিয়ে এভাবে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। এবার ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর ফুলে গেছে। এই সময় ডিমটা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেব। অন্যদিকে এখানে দুটো পেঁয়াজ নিয়েছি আর একটা টমেটোর হাফ নিয়েছি, আদা রসুন নিয়েছি। এখানে পেঁয়াজটা সবটা পেস্ট করব না, অল্প কিছুটা রেখে বাকিটা সব কিছুর সাথে একসাথে মিক্সড করে পেস্ট করে নিচ্ছি।
কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিলাম। এর মধ্যে এবার এই বাটির মধ্যে যে ডিমটা দিয়েছিলাম সেটাকে এভাবে এক এক করে দিয়ে ভেজে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। সামান্য হলুদ দেব, যেহেতু আগে থেকে এখানে লবণ দেওয়া আছে তাই লবণটা দিলাম না। পুড়ে যাতে না যায় সেদিকে খেয়াল রেখে ভেজে নিতে হবে। হালকা করে ফ্রাই করে নেব। এবার নামিয়ে নেব। ওই একই তেলের মধ্যে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, কিছুটা পেঁয়াজকে দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। যখনই পেঁয়াজটা এরকম ফ্রাই হবে তখনই এর মধ্যে পেস্টটা দিয়ে দিলাম, আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো পেস্ট। যতক্ষণ না মশলা থেকে কাঁচা ভাবটা যাবে ততক্ষণ এভাবে কষিয়ে নিতে হবে। এখানে মশলা থেকে কাঁচা ভাবটা চলে গেছে। এবার সামান্য লবণ দিলাম আর দেবো কিছুটা হলুদের গুঁড়ো, লাগছে কিছুটা লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখানে দেবো আরও কিছুটা ধনে গুঁড়ো, অল্প পরিমাণে জিরের গুঁড়ো দেব আর দেব কিছুটা জল দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যখনই এরকম হবে তখনই এর মধ্যে কিছুটা জল দেব। গ্রেভিটা যেহেতু বেশি রাখবো না তাই জলের পরিমাণটা কমে দেব। যখন দেখবেন এরকম ফুটে এসছে গ্রেভিটা তখনই ডিমটাকে এভাবে দিয়ে দিতে হবে। আরও 5 মিনিট হতে দেব। সবার শেষে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাসের আঁচটাকে এবার বন্ধ করে কিছুক্ষণ রেখে দেব। তাহলে তৈরি হয়ে যাবে ডিমের এই রেসিপি। খেতে অসাধারণ, ট্রাই করে দেখবেন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।